কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের একুশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। এমন সময়ে হারান ডাকিলেন, কিরণ, উপিন এসেছে মা জানেন? বধূ কাছে আসিয়া ঝুঁকিয়া পড়িয়া বলিল, মা ঘুমুচ্ছেন। ডাক্তার বলে গেছেন ঘুমুলে তাকে যেন জাগানো না হয়। হারান বিকৃত করিয়া চেঁচাইয়া উঠিল, চুলোয় যাকগে ডাক্তার, তুমি যাও বলো গে তাকে। উপেন্দ্র নিকটে বসিয়াই সমস্তই শুনিতে পাইতেছিলেন। ব্যস্ত হইয়া বলিয়া উঠিলেন, আজ রাত্রে জানিয়ে প্রয়োজন নেই হারানদা, কাল সকালে জানালেই হবে। উপেন্দ্র বুঝিতে পারিলেন ক্রমাগত রোগে ভুগিয়া হারান অত্যন্ত খিটখিটে হইয়া গিয়াছে। তাই এই নিরপরাধিনী সেবাপরায়ণ বধূটির অকারণ তিরস্কারে একটা ব্যথা অনুভব করিয়া একটুখানি সান্ত্বনার ইঙ্গিত করিতে একবার তাহার মুখের পানে চাহিয়া দেখিলেন, কিছুই দেখা গেল না। কিরণময়ীর আনত মুখে দীপের আলোক পড়ে নাই মুহূর্ত মাত্র। পরক্ষণেই ক্রুদ্ধ বধূ দ্রুতপদে ঘর হইতে বাহির হইয়া গেল। উপেন্দ্র বিমর্ষ হইয়া বসিয়া রহিলেন এবং হারান পূর্বের মতো হাঁপাইতে লাগিলেন। নিস্তব্ধ কক্ষ সতীশের কাছে আরও ভীষণ হইয়া উঠিল। অনতিকাল পরেই হারান হাত বাড়াইয়া উপেন্দ্রকে স্পর্শ করিয়া কাছে আসিতে ইশারা করিয়া অতি ক্ষীণকণ্ঠে জিজ্ঞাসা করিলেন, সাত আট বছর পরে দেখা, এর মধ্যে একবারও কি তোমার এখানে আসা হয়নি? ইহার মধ্যে অনেকবারই উপেন্দ্রকে এদিকে আসিতে হইয়াছিল, কিন্তু তাহা স্বীকার করিতে পারিলেন না। বলিলেন, অসুখটা কি হারানদা? হারান কহিলেন, জ্বর, কাশি ইত্যাদি। এখন ও প্রসঙ্গের আর প্রয়োজন নেই, সমস্তই শেষ হয়েছে। ওধারে সিন্দুকের উপর উপবিষ্ট সতীশ মনে মনে মাথা নাড়িল। হারান পুনশ্চ বলিলেন, তো আমারও তোমার কথা মনে পড়েনি, সময়ে মনে পড়লে হয়তো কাজ হতো। ক্ষণকাল মৌন থাকিয়া নিজেই বলিলেন, কাজ আর কি হতো তা নয়, থাকগে ও সব কথা। একটা কাজ করো ভাই, আমার হাজার দুই টাকার লাইফ ইনশিওর আছে, আর আছে এই ভাঙা বাড়িটা। তুমি উকিল, একটা লেখাপড়া করে দাও, যেন সব জিনিসের উপর তোমারই পুরো হাত থাকে। তারপরে রইলে তুমি আর আমার বুড়ো মা। উপেন্দ্র বলিলেন, আর তোমার স্ত্রী? আমার স্ত্রী কিরণ? হ্যাঁ, ও তো আছেই, ওর বাপ মা কেউ বেঁচে নেই, ওকেও দেখো। উপেন্দ্র নির্বিশেষ নির্নিমেষ চোখে মুমূর্ষুর মুখের পানে চাহিয়া ভাবিতে লাগিলেন। সতীশ পকেট হইতে ঘড়ি বাহির করিয়া দাঁড়াইয়া উঠিয়া বলিল, উপেন্দা, রাত্রি দশটা বেজে গেছে, ওখানে ওরা বোধ হয় ব্যস্ত হচ্ছেন। হারান চাহিয়া দেখিয়া বলিলেন, এটি কে উপেন? আমার বন্ধু, একসঙ্গেই কলকাতায় এসেছি। তবে এখন আসি হারানদা, কাল সকালেই আবার আসব। না, কাল নয়, একেবারে কাগজ তৈরি করে পরশু এসো।
যা কিছু আমার আছে আর যা কিছু আমার বলবার আছে সেই দিনেই বলে দেব। কোথায় আছ এখানে? শহরের একধারে একজন বন্ধুর ওখানে উঠেছি। যাইতে উদ্যত হইলে হারান ডাকিয়া বলিলেন, কিরণ! উপেন্দ্র তাড়াতাড়ি বাধা দিয়া বলিলেন, থাক হারানদা, সতীশের পকেটে দেয়াশলাই আছে, স্বচ্ছন্দে নেমে যেতে পারব। তিনি বোধ করি কাজে ব্যস্ত আছেন। তদুত্তরে হারান কি যেন বলিলেন, বোঝা গেল না। সতীশ কবাট খুলিতেই বোধ হইল কে যেন দ্রুতপদে সরিয়া গেল। কি নিবিড় অন্ধকার! একে কৃষ্ণপক্ষের আকাশে মেঘ করিয়া আছে, তাহার উপরে চতুষ্পার্শ্বের উঁচু বাড়িগুলো সেই অন্ধকারকে যেন ঠেলিয়া আনিয়া নিচের অপ্রশস্ত উঠানটির উপর এই ভাঙা খেলা খোলা বারান্দার ভিতরে একেবারে জমাট বাঁধাইয়া দিয়াছে। দুজনে আন্দাজ করিয়া সিঁড়ির নিকটে আসিতেই দেখিলেন, নিচে সেই কেরোসিনের ডিবাটা রাখিয়া কিরণময়ী স্থির হইয়া বসিয়া আছেন। যাইতেই উঠিয়া দাঁড়াইয়া বলিল, আলো দেখাচ্ছি, সাবধানে নেমে আসুন, আপনাদের জন্যই বসে আছি। এই অন্ধকার শীতল রাত্রে এই দুরন্ত হিমের মধ্যে স্যাঁতস্যাঁতে ভেজা মাটির উপর একাকিনী বধূকে তাহাদের অপেক্ষায় বসিয়া থাকিতে দেখিয়া এবং তাহার আসন্ন বৈধব্যের কথা মুহূর্তে স্মরণ করিয়া উপেন্দ্রর চোখে জল আসিয়া পড়িল। সদরের কবাট তখনও বন্ধ হয় নাই। নিচে নামিয়াই সতীশ একেবারে গলির মধ্যে আসিয়া দাঁড়াইল, কিন্তু উপেন্দ্র পিছন হইতে বাধা পাইয়া ফিরিয়া দাঁড়াইলেন। কিরণময়ী তাহার সকরুণ তীব্র চক্ষু দুটি তাহার মুখের উপর পাতিয়া একটা বিশেষ ভঙ্গি করিয়া দাঁড়াইয়া আছে। ক্ষণকালের নিমিত্তে উপেন্দ্র হতবুদ্ধির মতো নিশ্চল হইয়া রহিলেন। কিরণ জিজ্ঞাসা করিল, উপেন্দ্রবাবু, আপনি আমাদের কে? এই অদ্ভুত প্রশ্নের কী উত্তর উপেন্দ্র ভাবিয়া পাইলেন না। সে পুনরায় বুঝাইয়া বলিল, আপনি আমার স্বামীর কি কোনো আত্মীয়? এতদিন এ বাড়িতে থেকেছি, কিন্তু কোনোদিন আপনার ও নাম ওর কাছেও শুনিনি, মার কাছেও শুনিনি। শুধু যেদিন আপনাকে চিঠি লেখা হয় সেদিন শুনি, তাই জিজ্ঞাসা করছি। বাহির হইতে সতীশ ডাকিল, উপেন্দা এসো না। উপেন্দ্র বলিলেন, না, আত্মীয় নয়, তবে বিশেষ বন্ধু। বাবা যখন নোয়াখালীতে ছিলেন, হারানদার পিতাও সহকারী স্কুলে মাস্টারি করতেন, আমাকেও বাড়িতে পড়াতেন। হারানদা আর আমি অনেকদিন একসঙ্গে পড়ি। কিরণময়ী একটুখানি হাসিয়া বলিল, ও এই, এর জন্যে লেখাপড়া করা? আচ্ছা উপেনবাবু, আমি আপনি সমস্তই নিজের নামে লিখে নেবেন? বিলম্ব দেখিয়া সতীশ মুখ বাড়াইয়া সেই চট করিয়া জবাব দিয়া ফেলিল, সেই রকম তো স্থির হইয়াছে। হারানের ঘর হইতে বাহির হইবার সময়ে কে যে দ্রুতপদে বাহিরে সরিয়া গিয়াছিল তাহা সে পূর্বেই বুঝিয়াছিল। বধূ তাহার দিকে ফিরিয়া চাহিয়া বলিল, এই যে আপনিও আছেন, বেশ কথা, ভালো কথা, এতদিন এত কষ্ট করেও যা হোক সন্ধ্যা দুমুঠো দুটে জুটেছিল, এখন পথে দাঁড়াতে হবে। তাই হোক, আপনারাই সমস্ত ভাগ করে নিন। উপেন্দ্র স্তম্ভিত হইয়া গেলেন। সতীশ জবাব দিল, যার জিনিস সে যদি দিয়ে যায় কারো কিছু বলবার নেই। কিরণময়ীর দুই চোখ আগুনের মতো জ্বলিয়া উঠিল, বলিল, আমার আছে, মরণকালে মতিচ্ছন্ন হয়, আমার স্বামীর তাই হয়েছে, কিন্তু আপনারা লিখে নেবার কে? সতীশ কিছুমাত্র কুণ্ঠিত না হইয়া তৎক্ষণাৎ বলিয়া উঠিল, তা জানি নে, কিন্তু হারানবাবুর আজও যে বুদ্ধি আছে, আমার অন্তর্যামী এ কথায় সায় দিচ্ছেন। কিরণময়ী অত্যন্ত বিদ্রূপের স্বরে জবাব দিল, চমৎকার যুক্তি! লোকে কথায় বলে, যাক লোকের কথা। উপেন্দ্রকে উদ্দেশ্য করিয়া কহিল, কিন্তু এই কথা জিজ্ঞাসা করি, আমি কি করে জানব শেষকালে ইনি পথে বসাবেন না? কেমন করে বিশ্বাস করব ইনি ফাঁকি দেবেন না? এত বড় আঘাত! হঠাৎ উপেন্দ্রর যেন অসহ্য বোধ হইল। কি একটা বলিতে গেল, কিন্তু না বলিয়া চুপ করিয়া নিজেকে সামলাইতে লাগিল। সতীশ মৃদুস্বরে বলিল, বউ ঠাকুরন, জানবার আবশ্যক আপনার নেই। কিরণময়ীও তৎক্ষণাৎ জবাব দিতে পারিল না। এই বিদ্রূপাত্মক আত্মীয় সম্বন্ধের স্পর্ধায় সে অবাক হইয়া গিয়াছিল। ক্ষণকাল চাহিয়া থাকিয়া শুধু কহিল, বউ ঠাকুরন, আবশ্যক নেই? সতীশ বলিল, না। আপনি নিজের অধিকার যদি নিজে নষ্ট না করতেন হারানবাবুর এ সতর্কতার আবশ্যক ছিল না। এত রাত্রে রাগারাগি করবেন না, একটু বুঝে দেখুন দেখি। তীব্র কার্বলিকের গন্ধে সাপ যেমন করিয়া তাহার উদ্যত ফণা মুহূর্তে সংবরণ করিয়া আঘাতের পরিবর্তে আত্মরক্ষার পথ অন্বেষণ করে, এই নিরুপমা, এই লীলা কৌশলময়ী তেজস্বিনী যুবতী চক্ষের পলকে তেমনি সুসংকুচিত হইয়া উঠিল। আমার কথা উনি কি বলেছেন শুনি? উপেন্দ্র আর চুপ করিয়া থাকিতে পারিলেন না। এই গর্বিতা নারীর সন্দিগ্ধ তিরস্কার তাহাকে তপ্ত শেলে বিঁধিতে থাকিলেও তাহার উচ্চশিক্ষিত ভদ্র অন্তঃকরণ সতীশের এই গোয়েন্দাগিরির বিরুদ্ধে বিদ্রোহ করিয়া উঠিল। সে যে অন্যায় উত্তেজনার দ্বারা কি একটা গুপ্ত রহস্য টানিয়া বাহির করিবার চেষ্টা করিতেছিল ইহা তিনি বুঝিয়াছিলেন। সতীশকে বাধা দিয়া কিরণময়ীকে বলিলেন, কেন আপনি সতীশের পাগলামিতে কান দিয়ে নিজেকে উদ্বিগ্ন করছেন? স্বামীর বিষয় থেকে বঞ্চিত করবার অধিকার কারো নেই, আপনি নিশ্চিন্ত হন। তবে বোধ করি আপনাদের বিশেষ সুবিধা হবে মনে করেই হারানদা একটা লেখাপড়ার কথা তুলেছেন, কিন্তু আপনার অমতে তো কোনো মতেই হতে পারবে না। রাত্রি অনেক হয়েছে, কবাট বন্ধ করে দিন। চলো সতীশ, আর দেরি করিস নে। সতীশকে ঠেলিয়া দিয়া গলির মধ্যে দাঁড়াইয়া মৃদু হাসিয়া বলিলেন, কাল পরশু আবার দেখা হবে, নমস্কার। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।